স্যার আমি বাংলার মধ্যে তো খুব ভালো, ইংরেজির মধ্যে একটু আমি দুর্বল, আপনি ম্যানেজ করে দিয়েন, আমি পরীক্ষা যেন পাশ করতে পারি।
তুমি এটা নিয়ে টেনশন করো না, তোমার যা যা লাগে সব আমি করে দেবো, সমস্যা নেই, সমস্যা নেই। তুমি আমার দিকে খেয়াল রেখো, আমি তো আগে একটা বিয়ে করছি,
জি।
তুমি আমার দিকে একটু খেয়াল রেখো। হ্যাঁ
ঠিক আছে, তুমি আপনি যখন বলতেছেন স্যার তাহলে খেয়াল রাখবো।
আচ্ছা, সমস্যা নেই, তোমার যা যা করার দরকার আমি সব দেখে নেব। আমরা তো অনেক হাঁটাহাঁটি করছি, এখন চলো আমরা একটা হোটেল নিয়ে হোটেলে থাকি। হ্যাঁ হুম,
হোটেলে উম, বাসায় কি বলবো আমি?
বাসা বলবো আমরা কোথাও বান্ধবীর বাসায় গেছি বেড়াতে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বাসায় যা ফোন দিব।
ঠিক আছে।
মাস্টার, তুমি কি এই আমার নাতিনে কি এই পড়ায় প্রাইভেট পড়ার এটা কি নীতি? হ্যাঁ, এটা কি প্রাইভেট পড়ার আমার নাতির নীতি?
না, আমি তো পড়া বলতেছি
পড়া তো তুমি জঙ্গলে আইয়া নাতিরে নিয়ে প্রাইভেট পড়াইতেছে না?
না, আমরা তো একটু হাঁটতেছি, আমরা তো অন্য কিছু বলছি।
এটা তো আমি নিজ চোখে দেখলাম, এটা আমি নিজ চোখে আসি দেখলাম।
আমার তো ছাত্রী, আমার ছাত্রী।
তোমার একটা আজকে আজকে একটা তোমার বিচার হবে। তুমি আমার ঘরের ইজ্জত নিয়ে টানাটানি শুরু করে দিছ,
না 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 না, আমি তো এটা আমার ছাত্রী।
তুমি আমার ঘরের ইজ্জত নিয়ে শুরু করে দিছ, এটার আজকে একটা বিচার হবে। আর তোমার যে প্রাইভেট পড়াতে দিছি, তুমি যে প্রাইভেট পড়ো এই মাস্টারের সাথে এই জঙ্গলে যে প্রাইভেট পড়ো,
না দাদা, তুমি যেটা ভাবতেছো সেটা না।
সেটা না কি?
আসলে আমি বাংলা একটু ভালো তো, মিদা ইংরেজির মধ্যে একটু খুব দুর্বল, সেটা আমি মাস্টারকে বলতাছি।
সেটা তো আমার বাসা বাড়ি আছে, আমি তো নিজ চোখে দেখলাম। আসো তুমি, আসো দে, আসো মাস্টার। হ্যাঁ তো তো হ্যাঁ বলে এদিকে আয়।
জলিল কি বল?
মাস্টার আমার নাতনি আমার ঘরের ফ্যামিলি নিয়ে একটা ইজ্জতের টানাটানি শুরু করে দিছে।
না, জলিল মাস্টার তো ভালো লোক, তারপরে এই কাজ করলো কেন?
আমার নাতনি নিয়ে গেছে ওইদিকে পার্কে। মাস্টারের যে এইরকম এই ঘটনা করলো, হ্যাঁ, এখন এই মাস্টার তুমি তো যা বড় ভাই, তুমি এটা ফয়সালা করে দাও।
এখন মাস্টার সাহেব এই কাজ করছে, ঠিক আছে, এখন মাস্টারের এখন বইয়ে, ঠিক আছে, একটা কিভাবে সমাধান করন যায়, ঠিক আছে, সমাধান করে দেয়, ঠিক আছে, মান সম্মান সবারই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিক সেদিক আছে, কারণ আপনার ঠিক আছে মাস্টারে
আমার ভুল হয়েছে, আমি আর এগুলো আর কখনো করবো না।
ফয়সলা করে দাও।
মাস্টার সাহেবের এখন ধরে নিয়েছি কি ভাইরও মান সম্মান আছে আর আপনার নাতিরও মান সম্মান আছে, ঠিক আছে? এটা কেমনে সমাধান করা যায় এটা আমরা সমাধান করে দেব, ঠিক আছে? ঠিক আছে। কারণ বাকি জিন্দগিতে মাস্টার সাহেব আর যেন এরকম এই ধরনের কাজ যেন আর না হয়,
আমার ভুল হয়েছে, আমি আর কখনো করবো না এগুলো।
ঠিক আছে।
ঠিক আছে, তো তুমি যাও, হ্যাঁ? তুমি আর এই ধরনের ভুল করিও না। আমার নাতিরে নিয়ে আমি চলে যাইতেছি।